আল পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে ঠিক না অলকোরানে রেখো না খাঁচায় আর বন্দি করে গাইতে আমার দাও কোরানের গান লাখ জনতার গাইতে আবার দাও কোরআনের গান লাখো জনতার মাঝে মধুর সুরে আল পাখি পাখিটারে রেখো রাখা চায়ার বন্দি করে কথা ঠিক না আল্লাহ আবার সেই কোরআনের পাখিটাকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া জোরে কর আল্লাহ আমি সালাম ফ্রিয়েছেন একজন পুলিশ ভাই এসে বলছে যে হুজুর আপনার সন্তান আর দুনিয়াতে বিদায় হয়ে গেছে দুনিয়াতে আর বেঁচে নাই রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে কষ্ট দেয়া হয়েছে মানসিক শারীরিক ভাবে কথা বল ঠিক কিনা আজকে রাসূলের উৎসরি তাকে এই রকম করে কষ্ট দেওয়া হচ্ছে কি হয় না আসরের নামাজ পড়লেন আসর নামাজ পড়ে সালাম ফিরিয়েছেন মানসিক ভাবে কষ্ট দেয় কিভাবে দিয়েছেন চিন্তা করেন মানসিক ভাবে কষ্ট দিয়েছেন যখন রাসূলের উত্তরসূরি ডান পাশে সালাম ফিরিয়ে বামে সালাম ফিরিয়েছেন একজন পুলিশ ভাই এসে বলছে যে হুজুর আপনার সন্তান আর দুনিয়াতে বিদায় হয়ে গেছে দুনিয়াতে আর বেঁচে নাই সন্তান তো জানতো আমার বাবা তো সেই বাবা যেই বাবা লক্ষ মানুষের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ৫০ বছরের বেশি সময় ধরে ৫০ জনের বেশি দেশে বিশ্বময় কোরআনের তাফসীর করে সেই বাবার ওপরে যদি ধর্ষণের কোনো কথা অজুহাত দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে অপদস্ত করে বাবাকে যদি খাঁচার মধ্যে বন্দি করে রাখে ওই সন্তান তো সহ্য করতে পারে না কথা বলেন ঠিক না সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সন্তান দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সেই সন্তানের মৃত সন্তানের এই এই কষ্টটা তার বুকের ভিতরে যদি হঠাৎ করে সে যেন স্টপ করে মারা যায় এইটাই ছিল তাদের চক্রান্ত কথা কন না কিন্তু তিনি বড় ধৈর্যশীল শত নির্যাতন সহ্য করতে পারেন ধৈর্য ধারণ করলেন ধৈর্য ধারণ করে প্যারল মুক্তি নিয়ে চলে আসলেন লক্ষ মানুষের সামনে লাস্টার সামনে সুন্দর করে তিনি বক্তব্য দিয়ে বললেন আমার কলিজার টুকরা নয়নের পুতুলি চুমু দিলেন কপালে চুমু এঁকে দিলেন আর বললেন আমাকে একটু পরিবারের কাছে যাওয়ার যেতে দাও কয়েকটা মিনিট কিন্তু তাকে পরিবারের কাছে যাবে যেতে দেওয়ার সুযোগ দেওয়া হলো না তাকে সম্মান আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি চলে যাচ্ছিলেন সেই সময় ছোট ছোট নাতি বুদ্ধিরা বলছেন ও পুলিশ আনকে আমার নানু ভাই অনেক ভালো আমার নানু ভাইকে ছেড়ে দাও আমার নানু ভাইকে কত দিন দেখি আমার নানু ভাই আমাকে চিপস কিনে দিত চকলেট কিনে দিত কত মহব্বত করতে ভালোবাসত কিন্তু সেইভাবে তাকে আর সুযোগ দেওয়া হলো না আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি চলে গেছেন কথা কন ঠিক ও আমার ভাইরা এমন করে আল্লাহর নবীর ওয়ারিসদের যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন ভাবে মানসিক কষ্ট দেওয়া হয়েছে তেমনি করে আসলে উদ্দেশ্য

আলমোন কখনো দান চাইসে আল্লাহ দিয়ে দিয়েছে কখনো মাল চাইসে তখনও দিছে কথা কই না কিন্তু এই মাল আপনি কোথায় দান করবেন সেটা যদি সঠিক না বুঝি তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যায় আসলে নাই আমরা মাল কোথায় দিতে হয় জানি না আমরা মাল দেই কোন জায়গায় কেসিনোতে কথা কই মাল নে তুরুক মারা জায়গায় আসলে নাই আমরা মাল দেই কোথায় ধুমবা চলে ধুমবা চলে ধুম ধুমসে মরে মানে ড্যান্স হচ্ছে তখন বিশেষ বিশেষ ভালো মানুষে তারা হজ করে এরকম মন্ত্রী মিনিস্টার আসে না নাই হজ করতে যায় মাথায় পট্টি বাঁধে আবার যখন ক্যাটরিনার উলঙ্গ অর্ধ উলঙ্গ ড্যান্স হয় তখন মিটি মিটি চাকিয়ে দেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখে আর হাততালি দেয় ফাটাও ফাটা ফাটি ড্যান্স হচ্ছে আসে না নাই এরকম ইমানদার আছে না না তিরিশ কোটি টাকা খরচ করে ক্যাপ্টিনের ড্যান্স দেখে কথা কয় না কেন ওদিকে ক্যাপ্টিনের ড্যান্স দেখো আর আল্লাহর ওই দের তাফসীর মাহফিল বন্ধ করো মইরে দেখো বাতাম ফাটাবে এক কথা কয় কেন মরে দেখো মরার সাথে সাথে তোমার রিমান্ডে নিয়ে আসি রিমান্ড আর কোনোদিন মৌকুফ করা হবে না কথা কয় না কেন এই জন্য সাবধান হন টাকা দিতে হবে কোথায় একটা জীবনী বলে আমি ইতি নির্দিষ্ট সময়ের মাঝে রবি ইবনে সুলাইমান নামে একজন আল্লাহর ওলি ছিলেন নাম কি রবি ইবনে সুলাইমান ইনি কত বড় আল্লাহর ওলি ছিলেন প্রত্যেক বছর তিনি হজ করতে হজ হজ যেতেন বড় ধনী মানুষ ছিলেন হজ করেছেন ফরজ হজ নফল হজ করার জন্য যখন রবি ইবনে সুলাইমান রওনা দিয়েছেন তাবু গেরেছেন এক যারা শিবির স্থাপন করেছেন শিবির মানে রক কাটা শিবির আবার বলেন না শিবির মানে তো ভাই শিবিরের কথা কইলে তো উল্টাপাল্টা বোঝে তাই হুজুর শিবিরের রস করে গেল কিন্তু শিবির মানে তাবু তাবু স্থাপন করেছেন সুন্দর করে তাবু স্থাপন করে রবি ইবনে সুলাইমান রওনা হজর হজের দিকে আর রাত্রিবেলাতে রবি ইবনে সুলাইমান একটু পাশে যাচ্ছিলেন দেখতে পেলেন আশপাশে একটা মহিলা ঘোরাঘুরি করছে সুন্দর বোরকা হিজাব পরে হিজাব পরে হাতে হাতে তার হাতে একটা অস্ত্র নিয়ে একটা মহিলা মুসলিম মানুষ দেখে মুসলমান মুসলিম মহিলা কেমনে সে ছোটাছুরি করে এই মহিলার প্রতিবিধি লক্ষ্য করলেন নবীবনে সোলাইমান আর সামনের দিকে এগিয়ে গেলেন দেখতে পেলেন একটা মৃত গাদার গোস্ত কেটে কেটে নিয়েছে আর আস্তে করে তার বাড়িতে গিয়ে সুন্দর করে সেটা রান্না করে ছোট্ট বাচ্চাদের খাওয়াচ্ছে জোরে জোরে কন্যা মুসবিল্লা রবিবনে সোলাইমান কি করলেন দৃশ্যটা দেখে দেখলেন আর বলছেন মারে আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব। আমার মনে হয় তুমি বিশ্বাস তোমার মনে হয় তুমি মুসলমান তোমার বেশভূষা দেখে মনে হয় তুমি মুসলমান কোন তুমি যে কার্যক্রমটা চালিয়েছ একটা মৃত গাদার মৃত গাদার তুমি মাংস এনেছো এই মৃত গাদার মাংসটা এনেছো এইটা তো মোস্টেকরা খাইতে পারে অন্য ধর্মের লোক খাইতে পারে তুমি কোন ধর্মের সঙ্গে সঙ্গে রবি সুলাইমানকে বলা হলাম আমি রবি সুলাইমান আপনি শুনে রাখেন আমি সাধারণ কোনো মহিলা না আমি বিশ্ব নবী ওয়াসাল্লামের আমি বংশধরের একজন মেয়ে বলেন ইবনে সুলাইমান বলছিলেন কি খবর আছে বলো এই যে দুইটা মেয়ে দেখছেন আমার এই দুইটা মেয়ে হচ্ছে আমার মেয়ে এর বাবা কিছুদিন আগে জেহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে শহীদ হয়ে গেছে জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছে এই শহীদের দুইটা মেয়ে আর আমি হলাম আর শহীদের দুইটা মেয়ে আর আমি হচ্ছে বিশ্বনিসের আওলাদ এই কথা বলার সঙ্গে সঙ্গে এই কষ্টের কথা শুনে বলছে আপনার বা আমার বাড়িতে কর্মক্ষম কোনো লোক নাই আর আমি যে মানুষের কাছে হাত পাতবো ভিক্ষা বৃত্তি করবো বিশ্ব নবী সালিক ও বিশ্ব নবী সাল্লাহকু আসসালামের আওলা যারা তারা কোনোদিন না খাই মূল্য ভিক্ষা করতে পারে রবি করলেন চলে আসলেন তাবুতে শিবির স্থাপন করা হয়েছে তার সফর সঙ্গে বন্ধু বান্ধব অনেকগুলো হজে যাবে বলতেছেন ভাইরে তোমরা হজে চলে যাও আমি আর হজ করব না সমস্ত কিছু হজের টাকা পয়সা সব ওই বিশ্ব নবী আলাইহি ওয়াসাল্লামের ওই ওই আওলাদ ওই মহিলাকে সুন্দর করে দিয়ে দিলেন আর বললেন এই বসুর আমি আর হজ করব না আমার এই সবচেয়ে দামি চিন্তা করে দেখেছি আমার এই আর সলি করবসাল্লাহামের আওলাত না খেয়ে থাকবে আর এই সহিস ব্যক্তির দুটি কন্যা না খেয়ে থাকবে আমি হস করবো নফল হস এটা কখনো হতে পারে না রবি আপনার সোলেমান কি করলেন দান করলেন সব যখন হস করতে গিয়েছে হস করে ফিরলেন আর রবি ইবনে সুলাইমান রবি ইবনে সুলাইমানের কাছে এসে বলতেছেন ভাই তুমি মিথ্যা কথা বললে কেন আমরা সবাই হস করতে গিয়েছে কিন্তু তুমিও তো হস করতে গিয়েছো আবার আগের আগে কেন তাবু এখানে তুমি তাবুতে কেমনে চলে আসলে রবি ইবনে সুলাইমান বলে আমি জানি না তোমরা কেমন করে বলো বলে মিথ্যা কথা বলো না আমি নিজে দেখেছি সাপা এবং মারোয়া পাহাড়ে তুমি সফর করেছো সাপা এবং মারোয়া পরে সাই করেছো দৌড়াদৌড়ি করেছো আর একজন বলতেছে যে আমি তো তোমাকে দেখে বিশ্ব নদীর রওজায় দুটি হাত তুলে তুমি জিয়ারত করতেছিলে তুমি দ করতেছিলে ছেলে বলেন মার আর তোমাকে আরেকটা প্রমাণ তোমাকে দেখাই হাত থেকে আমাকে তুমি সুন্দর করে একটা জিনিস দিয়েছো সে তোমার হাতের ব্যাগটা তুমি আমার কাছে দিয়েছো এই যে তোমার ব্যাগ যেমনি ব্যাগটা দিয়ে দিয়েছে রবি ইবনে সুলাইমান হঠাৎ করে আকস্মিক হয়ে তিনি অ্যাস্টোনিশ হয়ে গেছেন কিং কর্তব্য বিমূর হয়ে গেছেন এটা কেমন সম্ভব রবি ইবনে সুলাইমান রাতে স্বপ্ন দেখলেন আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখালেন আর বলছেন রবি ইবনে সুলাইমান রে আমার আমার

তুমি যেটা বলেছো তোমারটাও ঠিক আছে আর তোমার সাথীরা যেটা বলেছে সেটাও ঠিক আছে আল্লাহ এইটাও আমাকে জানিয়ে দিয়েছে আল্লাহ প্রত্যেকটা বছর পৃথিবীতে যতদিন হজ হবে একটা করে নিয়োগ করে তোমার জন্য প্রত্যেক বছর একটা করে নফল হজ হবে হবে বলেন বলেনা এই জন্য দেখ অনেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে হজ করে প্রত্যেক বছর হজ করতে যায় এই হজের চাইতে আপনার পাশে গরিব দুঃখীদেরকে দিলে পড়ে এই অনেক বড় ফজিলতের একটা কাজ

স্বপনের বড়ি চিকা সবই যেন মিছে মায়ের সল চাহ তুরি ভাই আজ আছি কাল যে নাই দুদিনের দুনিয়াই কত জনের কত রকম বাহা দূরি কথা বলেন ঠিক না নিজের আমল নিজের কাছে লাগে বড় শূন্য পাপের বোঝায় বাড়ি জীবন নেই তো কোনো পুণ্য আইলামাকা যাইবাকা আইলা মক্কা যাইবো এক পাবনা তার দেখা সবই জানো মিছে মায়ার চলছ তুরি ও ভাই আ যাচ্ছে দুদিনের দুনিয়ায় কত জনের কত রকম বাহাদুরি কথা বলেন ঠিক আজকে আছি কাল কে নাই দুনিয়ায়